একবার সরাসরি মেদিনীপুরে যাব।
একটা কেন্দ্র কংগ্রেসকে ভোট দিতে দেখছি না আমরা কাউকে।
মেদিনীপুরে এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি ইন্দ্রজিৎ সাহু রয়েছেন মেদিনীপুর থেকে সরাসরি। মেদিনীপুরে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের উচ্ছ্বাস দেখা যাচ্ছে, কারণ এই মুহূর্তে কোথাও 6টা কেন্দ্রেই এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, মাদারিহাট ইনক্লুডেড। ইন্দ্রজিৎ, মেদিনীপুর দিলীপ ঘোষের গড় বলা হতো, মেদিনীপুর শুভেন্দু অধিকারীর গড় বলা হয়, কি হলো? তৃণমূল কংগ্রেসের পদ্মফুল সেখানে 2024-এর লোকসভা থেকে কোথাও পদ্মফুলকে তৃণমূল কংগ্রেস সরিয়ে দিতে পারছে, জোড়া ফুল কোথাও পদ্মফুলকে সরিয়ে দিচ্ছে, কেন ইন্দ্রজিৎ?
একেবারে দেখো, আমি এখন মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে দাঁড়িয়েছি। এই বিধানসভা কেন্দ্রে আজ সকাল থেকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে ভোট গণনা শুরু হয়েছে। ইতিমধ্যে তৃতীয় রাউন্ড গণনা শেষ হয়েছে। যেটা জানা গিয়েছে তৃণমূল এগিয়ে রয়েছে প্রায় 15,000-এর ব্যবধান, তৃণমূল এগিয়ে রয়েছে 8,000 ব্যবধানে রয়েছে এবং বিজেপি প্রার্থী রয়েছে 5,000-এর ব্যবধানে পিছিয়ে রয়েছে। ইতিমধ্যে মেদিনীপুর শহর জুড়ে তৃণমূল যারা কর্মীরা রয়েছে তারা আবির খেলছেন, সবুজ আবির, এবং আনন্দে মেতে উঠেছেন। ঢাক ঢোল নিয়েই ইতিমধ্যে তারা পুরো রাস্তায় নেমে পড়েছেন। তাদের আনন্দ উচ্ছ্বাস দেখা যাচ্ছে, এতে ছবি ধরা পড়ছে।
ইন্দ্রজিৎ, আমি যা তথ্য পাচ্ছি কোথাও প্রায় 11,000 ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এই মুহূর্তে। তৃতীয় রাউন্ডের গণনায় প্রায় 11,000, মাফ করবে, প্রায় 8,932টি ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। এই ব্যবধান আরো বাড়তে পারে। আর তৃণমূল কংগ্রেসের খারাপ ফল মেদিনীপুরে, কারণটা কি?
একদমই যেটা বলা যেতে পারে যে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে লোকসভা যে ভোট, সেই লোকসভাতে এখানে দিলীপ ঘোষের গড় বলা যেতে পারে। দিলীপ ঘোষের গড়, যেখানে দিলীপ সরে যাওয়ার পর থেকে বিজেপি কিছুটা কণ্ঠসা হয়ে পড়েছে। তারপরে দেখা যাচ্ছে যে পরে পরে তৃণমূলের ফুটেজ বাড়তে থাকে। এখন এই যে উপনির্বাচনে যেটা দেখা যাচ্ছে যে হাড্ডাহাড্ডি যেটা লড়াই, যে বান্টি এবং সুজয় হাজরা যে হাড্ডাহাড্ডি লড়াই, শুভজিৎ রায় মানে যাকে বলা হয় ওরফে বান্টি, বিজেপির বান্টি, তার সঙ্গে সুজয় হাজরা একটি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। ইতিমধ্যে 8,883 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল, পিছিয়ে রয়েছে বিজেপিও।
বেশ বেশ বেশ, ধন্যবাদ ইন্দ্রজিৎ। আর একটা রেজাল্ট ব্রেকিং আসছে, এবার আসছে সিতাই থেকে। সিতাইয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সঙ্গীতা রায় প্রায় 40,000-এরও ওপর ভোটে এগিয়ে গেলেন। 40,630 ভোটে এগিয়ে তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়, সিতাইয়ের তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়। সিতাই হাতছাড়া হচ্ছে সুপ্রিয়।